আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একদম শূন্য থেকে অর্থাৎ বেসিক লেভেল থেকে ইংলিশ শেখা শুরু করতে চাও, তো এর আগের ভিডিওগুলোতে তোমাদের জন্য আমি বলেছিলাম যে মাত্র নয়টা লেসন শিখেই তুমি কিন্তু তোমার ইংলিশের বেসিক মজবুত করতে পারবে। অর্থাৎ তুমি ইংলিশে যতই দুর্বল হও না কেন, তুমি মাত্র নয়টি ছোট ছোট লেসন শিখেই কিন্তু তুমি কি করতে পারবে, তোমার ইংলিশের বেসিক ঠিকঠাক করে অ্যাডভান্স লেভেলের ইংলিশ তুমি শেখা শুরু করতে পারবে। তো ওই ভিডিওটি পাবলিশ করার পরে তোমরা আমাকে অনেকেই বলেছো যে ভাইয়া আপনি আমাদেরকে ওই নয়টা লেসন ভিডিও রেকর্ড করে দিয়ে দিচ্ছেন না কেন, ওগুলো আমাদেরকে দেন। তো আমি বলেছিলাম যে ঠিক আছে, ভিডিওগুলো আমি সবাইকে দিব, তবে আমি একটু অসুস্থ থাকার কারণে আমি কিন্তু আসলে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তো আজকে আমি তোমাদের জন্য একদম ওই নয়টা লেসনের প্রথম লেসনটা নিয়ে আমি হাজির হলাম। তো তোমরা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ যে একদম বেসিক, যে তুমি ধরো কিচ্ছু জানো না, হ্যাঁ একদম শূন্য থেকে ইংলিশ শিখতে চাও, তো এই লেসনটা দিয়ে মূলত তুমি প্রথমে শুরু করবে। নয়টা লেসন তোমাকে শিখতে হবে, এর মধ্যে প্রথম লেসনটা হচ্ছে এইটা, যেটার নাম হচ্ছে person and forms of person. একটু খেয়াল করো যে এটা হচ্ছে নয়টা লেসনের মধ্যে lesson one, person and forms of person. এখন চলো আমরা প্রথমেই দেখে নিব যে পার্সন জিনিসটা আসলে কি। তো আমরা যদি একদম আক্ষরিক অর্থে চিন্তা করি যে এই যে পার্সন, পার্সন মানে কিন্তু আসলে বোঝায় ব্যক্তি, তাই না? হ্যাঁ, আর এই যে ব্যক্তি শব্দটা আসলে কার সাথে যায় বলো তো? এটা কিন্তু একটা মানুষের সাথে যায়। হ্যাঁ, তুমি একটা কুকুর বা বিড়াল এটাকে কিন্তু ব্যক্তি বলতে পারবে না, ওরা হচ্ছে প্রাণী। তো পার্সন মানে ব্যক্তি, কিন্তু ইংলিশ গ্রামারে, মানে ইংলিশ গ্রামার বা বাংলা ব্যাকরণ যেই গ্রামারই হোক, গ্রামারের ক্ষেত্রে তুমি পার্সন মানে আসলে ইংলিশ গ্রামারে ব্যক্তি না। এখানে পার্সন ইংলিশ গ্রামারের ক্ষেত্রে পার্সন বলতে শুধু কোনো ব্যক্তিকে বোঝাবে না, বরং ব্যক্তি, প্রাণী, বস্তু যা আছে, যত নাউন প্রোনাউন রয়েছে সবই আসলে পার্সন। এই যেমন ধরো যে আমি যেমন একটা পার্সন, তুমি একটা পার্সন, আবার কুকুর বিড়াল এরাও কিন্তু পার্সন। তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া কুকুর বিড়াল এরা আবার পার্সন হলো কিভাবে? হ্যাঁ, আসলে এটা হচ্ছে ব্যাকরণগত দিক থেকে এরা সবাই পার্সন। এই পার্সন কিন্তু আমরা বাংলায়ও শিখি, সেটাকে আমরা বলি পুরুষ। বাংলা ব্যাকরণেও কিন্তু এটা আমরা শিখি, এটাকে কি বলে? পুরুষ বলে। যেমন হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। তো যাই হোক, এগুলো তোমার কিচ্ছু জানার দরকার নাই, আমরা লেসনগুলো শিখবো হচ্ছে প্র্যাকটিক্যালি। প্রথমেই আমরা একটু বুঝে নিব যে পার্সন বলতে তাহলে কি বোঝাচ্ছে, যে ব্যক্তি, বস্তু, প্রাণী, যত নাউন প্রোনাউন আছে এগুলো সবই হলো পার্সন, ঠিক আছে? তো এই পার্সনগুলো তোমাকে সবার আগে জানতে হবে। কিভাবে জানতে হবে দেখো, এখানে দেখো যে প্রথমেই আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, একটু আমি স্ক্রিনটা বড় করে দেখাচ্ছি। দেখো যে আই মানে কি, দেখো এই যে I, I মানে হচ্ছে কি, এখানে আই মানে হচ্ছে আমি, তাই না? আই মানে কি? আই মানে হচ্ছে আমি। তো বলছে এই যে আই মানে আমি, এই আমিটা কিন্তু একটা পার্সন। অনুরূপভাবে দেখো যে উই মানে আমরা, এটাও একটা পার্সন। এভাবে করে ইউ মানেই তুমি, আবার ইউ মানেই তোমরা, এটাও কিন্তু একটা পার্সন। তো এই যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানেই তোমরা। এখন তুমিই বলো, তুমি ইংলিশ শেখা শুরু করতে চাও, আমির ইংলিশ I, এটা তুমি পারো না, তাহলে কি হবে? হবে না কিন্তু। এই জন্য তোমাকে একদম শূন্য থেকে যে আই মানে আমি, হ্যাঁ, উই মানে আমরা, হ্যাঁ, অনুরূপভাবে ইউ মানে কি তুমি, আবার ইউ মানেই তোমরা। এভাবে করে দেখো যে হি মানে আবার কি বলছে, হি মানে হচ্ছে সে, আবার শি মানে সে, ছেলে হইলে হি, মেয়েদের ক্ষেত্রে বা স্ত্রীদের ক্ষেত্রে শি। এভাবে করে তারার ইংরেজি হচ্ছে দে, ইহার ইংরেজি হচ্ছে ইট, আর যে কোনো নামের ইংরেজি নামই হবে, যেমন রাজু রাজু, মিনা মিনা। এভাবে করে দেখো যে এই যে লোকটি, লোকটির ইংলিশ হবে হচ্ছে the man, যেহেতু টি যোগ হয়েছে এই জন্য দা নির্দিষ্ট করে বোঝাচ্ছে। আর শিক্ষকগণ the teachers, খেয়াল করেছো? তার মানে এখানে মূলত আমরা বারোটা পার্সন এখানে আমরা দেখলাম। তুমি একটু খেয়াল করো যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, শি মানেও সে, দে মানে তারা, ইট মানে ইহা, রাজু রাজু মানে যে কোনো নামের ইংরেজি নামই হবে, মিনা মিনা, আর লোকটি হচ্ছে the man, শিক্ষকগণ হচ্ছে the teachers. তো এখানে আমি মূলত এরকম বারোটা পার্সন যুক্ত করে দিয়েছি। এখন তুমি আমাকে বলো, পৃথিবীতে কি এই বারোটাই পার্সন? জাস্ট তুমি নিজেই আমাকে একটু বলো যে এই বারোটা পার্সনে কি আছে শুধু ইংলিশে বা যে কোনো বাংলা বা ইংরেজি ভাষায়? বলো, এই বারোটা পার্সন কিন্তু শুধু নেই, তাই না? এই যে চার্টে যে পার্সনগুলো দেখতে পাচ্ছ, এই বারোটাই কিন্তু একমাত্র পার্সন না, অসংখ্য পার্সন রয়েছে। তো এর মধ্যে এই বারোটা শুধু আমি দেখাচ্ছি প্রতিনিধি হিসেবে, যে এই যে অসংখ্য শত শত পার্সনের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে এই বারোটা। তুমি এই বারোটার চরিত্র যদি বুঝতে পারো, তাহলে তুমি বাকিগুলোর ক্ষেত্রেও তুমি বুঝতে পারবে। তো তোমার লেসন ওয়ানের প্রথম কাজ হলো একদম সহজ, সেটা হলো এই যে ওয়ার্ডগুলো, যে আই মানে আমি, উই মানে আমরা, এভাবে করে ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, এই জিনিসটা হচ্ছে তোমাকে শিখতে হবে। এভাবে করে হি মানে সে, হ্যাঁ, মেয়ে হইলে শি, এভাবে দে মানে তারা, তাই না, ইট মানে ইহা, এরকম। হ্যাঁ, নামের ইংলিশ রাজু মানে রাজু, তারপরে মিনা মানে হচ্ছে মিনা, লোকটির ইংলিশ হচ্ছে হ্যাঁ the man, আর শিক্ষকগণ হচ্ছে দা কি টিচার্স। তো এই যে এটাই, অর্থাৎ এই ছোট ছোট পার্সন, এই যে পার্সনগুলা, এইগুলার বাংলা এবং ইংরেজি দুটোই তোমাকে জানতে হবে। তো তুমি যদি একদম শূন্য থেকে ইংলিশ শেখা শুরু করতে চাও, এইটা হচ্ছে তোমার একদম প্রথম কাজ। বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো। তো চলো এখানেই শেষ নয়, একটু যদি খেয়াল করো যে এটা কিন্তু পুরো একটা চার্ট এখানে দেওয়া আছে।
যে person and forms of person, এই লেসনের পুরো চার্টটা কিন্তু এখানে দেওয়া আছে। আমরা যদি প্রথম কলামটা খেয়াল করি, দেখো লেখা আছে এফ পি ওয়ান, অর্থাৎ এফ মানে হচ্ছে ফর্ম, পি মানে পার্সন, আর ওয়ান হচ্ছে ওয়ান, তার মানে ফর্ম অফ পার্সন ওয়ান, অর্থাৎ পার্সনের প্রথম ফর্ম, মূল ফর্ম যেটা, সেইটা কি? এইটা হলো এই যে এই বারোটা। দেখো যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, শি মানে সে, দে মানে তারা, ইট মানে ইহা, Raju Raju, Mina Mina, the man লোকটি, the teacher শিক্ষকগণ। এইগুলাকে বলে ফর্ম অফ পার্সন ওয়ান, অথবা তুমি এফ বাদ দিয়ে শুধু পি ওয়ানও বলতে পারো যে পার্সন ওয়ান, পার্সনের এক নাম্বার ফর্ম হচ্ছে এগুলা। এখন এই এক একটা পার্সনের এই নিজের মূল যে ফর্ম, এটা বাদ দিয়ে আরও চারটি আলাদা ফর্ম রয়েছে, সেগুলো তুমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তুমি একটু খেয়াল করো, এই যে দেখো ফর্ম অফ পার্সন টু এখানেও কিন্তু রয়েছে, দেখো ফর্ম অফ পার্সন টু অর্থাৎ এফ পি টু এখানে রয়েছে। সেটা কি দেখো একটু যদি ভালো করে খেয়াল করি যে আই মানে আমি, কিন্তু মি মানে আবার কি? দেখো আই মানে আমি, কিন্তু মি মানে হচ্ছে আমাকে। অনুরূপভাবে উই মানে আমরা, কিন্তু আস মানে কি? আমাদেরকে। এভাবে করে ইউ মানেই তোমাকে, ইউ মানে তোমাদেরকে, হিম হি মানে সে, কিন্তু হিম মানে তাকে, হার মানে তাকে, দেম মানে তাদেরকে, ইট মানে ইহাকে, রাজু মানে রাজুকে, মিনা মিনাকে, the man লোকটিকে, the teacher শিক্ষকদেরকে। খেয়াল করেছো? তার মানে পি টুতে অর্থাৎ দ্বিতীয় ফর্মে পার্সনের সবগুলোর সাথে যুক্ত হয়েছে কে, এবং ইংরেজি ফর্মটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আই মানে আমি, মি মানে আমাকে। এখন দেখো তুমি ইংলিশ শেখা শুরু করবে, আই মানে আমি, তুমি এটা পারো না, আবার মি মানে আমাকে, এটা তুমি পারো না, তাহলে কি হবে? হবে না। তো এই জন্য এটা আসলে কোনো গ্রামারের লেসন না, এটা হচ্ছে ভোক্যাবুলারি হিসেবে তুমি এগুলো এখন শিখে ফেলবে, এটাই লেসন। কিন্তু এই যে ছোট্ট চার্টটা আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে লেসন ওয়ান। তোমাকে আমি বলেছি না যে নয়টা লেসন শিখলে তুমি ইংলিশের দুর্বলতা কাটিয়ে তোমার ইংলিশের বেসিক ঠিকঠাক করে তুমি ইংলিশে ভালো হতে পারবে। তো এটার প্রথম লেসন হচ্ছে এইটা, এই ছোট্ট এই চার্টটা, এই নয়টা লেসন এরকম ছোট ছোট। তুমি বলবে যে ভাইয়া এইটা এটা একটা লেসন হইলো না, এটাই তুমি এটাই আগে ভালো করে শিখো। তাহলে আই মানে আমি, মি মানে আমাকে। হ্যাঁ, পরে দেখো যে যেটা রয়েছে যে এখানে P three, F P three, দেখেছো যে আই মানে আমি, মি মানে আমাকে, কিন্তু মাই মানে আবার কি? আমার। দেখেছো? উই মানে আমরা, আস মানে আমাদেরকে, আওয়ার মানে আমাদের। এভাবে করে ইউ মানে তুমি, ইউ মানে তোমাকে, ইয়োর মানে তোমার, আবার ইয়োর মানেই তোমাদের, হিজ মানে তার, হার মানে তার, দেয়ার মানে তাদের, ইটস মানে ইহার, রাজুস মানে রাজুর, মিনাস মানে মিনার, the man's মানে লোকটির, the teachers মানে শিক্ষকদের। খেয়াল করেছো যে ফর্ম টুতে সবগুলোর সাথে কে যুক্ত হলেও ফর্ম থ্রিতে কিন্তু র যুক্ত হচ্ছে। এই যে দেখো আমি, আই, আমাকে, মি, আমার হচ্ছে মাই, তার মানে আই মানে আমি, মি মানে আমাকে, মাই মানে আমার। এই ফর্মগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে।
এগুলো তোমাকে জানা থাকতে হবে, খেয়াল করো। তো এভাবে করে চার নাম্বার ফর্মটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। যে চার নাম্বার ফর্মটা কি বলছে, মাইন। মাইন মানে কি? দেখো মাইনের বাংলা শব্দটা দেওয়া নাই, তবে এটা হেডিংয়ে এটার ক্লু দেওয়া আছে যে পি থ্রির বাংলা অর্থের সাথে টা যোগ করবে। যে পি থ্রি কি, যে মাই মানে আমার, তাহলে মাইন মানে আমারটা। খেয়াল করো, মাই মানে আমার, মাইন মানে আমারটা, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানে আমাদেরটা, ইয়োর মানে তোমার, ইয়োর্স মানে তোমারটা, ইয়োর মানে তোমাদের, ইয়োর্স মানে তোমাদেরটা, হিম হিজ মানে তার, হিজ মানে তারটা, হার মানে তার, হার্স মানে তারটা, দেয়ার মানে তাদের, দেয়ার্স মানে তাদেরটা, ইটস মানে ইহার, আবার ইটস মানে ইহারটা। অনুরূপভাবে রাজুরটা, মিনারটা, লোকটিরটা, শিক্ষকদেরটা, ঠিক আছে, সবগুলোর সাথে যুক্ত হবে। বাংলা অর্থের ক্ষেত্রে টা যুক্ত হবে। তো এগুলো হলো পি ফোর, হ্যাঁ, মাইন, আওয়ার্স, ইয়োর্স মানে পার্সন ফোর, চার নাম্বার ফর্ম। এভাবে করে একদম লাস্ট ওয়ান যেটা, এই যে লাস্ট যেই ফর্মটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমাকে যেটা করতে হবে, যে এখানে দেখো যে পি ওয়ানের সাথে ই যোগ করতে হবে, ই অর্থাৎ my self মানে কি, my self অর্থাৎ পি ওয়ান হচ্ছে আমি, আমি, আমির সাথে ই যোগ করতে হবে, আমি। My self মানে হবে কি আমি, অর্থাৎ আমি হচ্ছে পি ওয়ান, এক নাম্বার ফর্ম, ওই আমির সাথে ই যোগ করতে হবে, আমি। খেয়াল করেছো যে আই মানে আমি, মি মানে আমাকে, মাই মানে আমার, মাইন মানে আমারটা, my self মানে আমি। এভাবে করে আওয়ার সেলফস মানে আমরাই, your self মানে তুমি, your selves মানে তোমরাই, হিমসেলফ মানে সেই, হার সেলফ মানে সেই, দেমসেলফস মানে তারাই, ইটসেলফ মানে ইহাই। আর এই যে রাজু হিমসেলফ মানে রাজুই, মিনা হার সেলফ মানে মিনাই, the man himself লোকটি, the teachers themselves শিক্ষকরাই। খেয়াল করেছো? আশা করি বুঝতে পেরেছো। তো চলো আমরা একটু আরও বড় করে এখানে দেখি যে এই যে person and forms of person, এটার আসলে তুমি একটু ভালো করে এখন আমরা খেয়াল করি। দেখো এখানে তুমি বুঝতে পারবে যে এটা হলো এক নাম্বার ফর্ম, পার্সনের এক নাম্বার ফর্ম, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার ফর্ম, আর এটা পাঁচ নাম্বার ফর্ম। অর্থাৎ একটা পার্সনের এই পাঁচটা ফর্ম হয়। হ্যাঁ, যেমন ধরো আই মানে আমি, মি মানে আমাকে, মাই মানে আমার, মাইন মানে আমারটা, মাইসেলফ মানে আমি। এভাবে করে উই মানে আমরা, আস মানে আমাদেরকে, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানে আমাদেরটা, আওয়ার সেলফস মানে আমরাই, ইউ মানে তুমি, ইউ মানে তোমাকে, ইয়োর মানে তোমার, ইয়োর্স মানে তোমারটা, your self মানে তুমি। এভাবে করে ইউ মানেই তোমরা, ইউ মানে তোমাদেরকে, ইয়োর মানে তোমাদের, ইয়োর্স মানে তোমাদেরটা, your selves মানে তোমরাই। খেয়াল করেছো? তো এভাবে করে প্রত্যেকটা পার্সন তোমাকে শিখতে হবে। হি মানে সে, হিম মানে তাকে, হিজ মানে তার, হিজ মানে তারটা, হিমসেলফ মানে সেই, শি মানে সে, হার মানে তাকে, হার মানে তার, হার্স মানে তারটা, হারসেলফ মানে সেই, দেই মানে তারা, দেম মানে তাদেরকে, দেয়ার মানে তাদের, দেয়ার্স মানে তাদেরটা, দেমসেলফস মানে তারাই। তো দেখো এখন তোমাকে যেটা করতে হবে, এই যে এইভাবে পড়তে হবে না দেখে, যে আই দিয়ে, আই দিয়ে কি, এই যে বারোটা পার্সন, দেখো তুমি যদি এইদিকে খেয়াল করো, এই যে এই দিকে দেখো, এইদিকে কয়টা পার্সন রয়েছে আমাকে একটু বলো। যে এই যে পিয়নগুলা, হ্যাঁ পিয়নগুলো আসলে কতগুলা রয়েছে তুমি নিজেই বলো। যে এইদিকে এগুলো কিন্তু আছে মোট বারোটা, তাই না? তো এই বারোটা পার্সনকে তুমি আগে মুখস্থ করে নিও যে বারোটা কী কী, I, we, you, you, he, she, they, it, Raju, Mina, the man, the teachers. হ্যাঁ, এই বারোটা। তো এই বারোটা মুখস্থ করে সিরিয়ালি তুমি প্রত্যেকটার সাথে চারটা করে ফর্ম তোমাকে বলতে হবে, না দেখে যে আই মানে আমি, মি মানে আমাকে, মাই মানে আমার, মাইন মানে আমারটা, মাইসেলফ মানে আমি, উই মানে আমরা, আস মানে আমাদেরকে, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানে আমাদেরটা, আওয়ারসেলভস মানে আমরাই। এভাবে করে বারোটা পার্সনই তোমাকে কী করতে হবে, চারটা করে ফর্ম না দেখে বাংলা অর্থ সহ বলতে হবে। এইটা হচ্ছে এই চার্টটা শেখার প্রথম পদ্ধতি, যে তোমাকে বাম থেকে ডানে, খেয়াল করেছো যে আই মানে আমি, আয়ের চারটা ফর্ম তোমাকে বলতে হবে, তাই না? যে যে উই মানে আমরা, এরপরে উইয়ের যে চারটা ফর্ম আছে এগুলো তোমাকে বলতে হবে। হ্যাঁ, হি মানে সে, কিন্তু হির যে আরও চারটা ফর্ম রয়েছে এগুলো তোমাকে বলতে হবে, মানে বাম থেকে ডানে এভাবে তুমি পড়বে। আবার এটা অন্য একটা পদ্ধতিতে তোমাকে পড়তে হবে, তাহলে তুমি বিভিন্ন অ্যাঙ্গেলে এটা মনে করতে পারবে। যেমন ধরো আমি যদি বলি যে পি ওয়ান কারা, অর্থাৎ এক নম্বর ফর্ম কোনগুলো পার্সনের, তাহলে তুমি এভাবে মুখস্থ বলে দিবে যে I, we, you, you, he, she, they, it, Raju, Mina, the man, the teachers, এগুলো হচ্ছে পার্সনের এক নম্বর ফর্ম। এখন আমি যদি বলি পি টু কারা, তখন তুমি এইগুলো এক সিরিয়ালে বলে দিবে যে me, us, you, you, him, her, them, it, Raju, Mina, the man, the teachers, এভাবে। আমি যদি বলি পি থ্রি কারা, তখন তুমি পি থ্রিগুলো একসাথে বলে দিবে যে আমার, হ্যাঁ, my, our, your, your, his, her, their, its, Raju's, Mina's, the man's, the teachers, এভাবে করে। এভাবে করে পি ফোর কারা, পি ফাইভ কারা, হ্যাঁ, তার মানে উপর নিচে, অর্থাৎ পি ওয়ান কারা, এটা সবগুলো বারোটা পি ওয়ান বলা শিখতে হবে। পি টু কারা, বারোটা পি টু বলা শিখতে হবে। পি থ্রি মানে পার্সনের তিন নম্বর ফর্ম কারা, এগুলো বলা শিখতে হবে। পি ফোর কারা, এগুলো বলা শিখতে হবে। পি ফাইভ কারা, এগুলো বলা শিখতে হবে। তার মানে দাঁড়ালো এই যে তোমাকে আমি বারোটা পার্সনের ছোট্ট একটা চার্ট দিলাম, এই চার্টটা তোমাকে বাম থেকে ডানে যেমন পড়তে হবে যে আই মানে আমি, এভাবে করে এই যে এই দিকেও যেমন পড়া বলা শিখতে হবে, অনুরূপভাবে এই নিচের দিকে বলাও শিখতে হবে। আশা করি তুমি বুঝতে পেরেছো। আর এই চার্টটি কিন্তু তোমাকে একদম মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? আমি একদম ফর the last time যে if I were a student like all of you, then how would I practice, আমি কীভাবে প্র্যাকটিস করতাম যদি আমি তোমাদের মতো স্টুডেন্ট হইতাম। আমি যেটা করতাম দেখো, যে আমি এই চার্টটা কি মুখস্থ করে ফেলতাম এবং কীভাবে বলতাম, প্রথমে আমি বাম থেকে ডানে বলতাম, যে ফর্মগুলো বলতাম যে আই মানে আমি, মি মানে আমাকে, মাই মানে আমার, মাইন মানে আমারটা, মাইসেলফ মানে আমি, উই মানে আমরা, আস মানে আমাদেরকে, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানে আমাদেরটা, আওয়ারসেলভস মানে আমরা। এভাবে আমি বারোটা বলে ফেলতাম, বারোটা পার্সন দিয়ে ফর্মগুলো বলতাম। আবার দ্বিতীয় ধাপে গিয়ে আমি শুধু এক সিরিয়ালি বলা শিখতাম, কলাম কলাম করে, হ্যাঁ, যে পি ওয়ান কারা, I we you he she they Raju Mina the man the teachers, অথবা বাংলা অর্থ সহ বলা যেত যে আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ইট ইহা, Raju Raju, Mina Mina, the man the teachers, এভাবে বলা যেত। পি টু কারা, যে me us you you him her them it Raju Mina the man the teachers. P three কারা, এভাবে বলা যাবে। অর্থাৎ তুমি পি ওয়ান কারা, পি টু কারা, পি থ্রি কারা, পি ফোর কারা, পি ফাইভ কারা, এরকম করে বারোটা ফর্মে তুমি এক সিরিয়ালে বলতে পারবে। আবার তুমি যদি চাও বাম থেকে ডানে, যে আই মানে আমি, আয়ের চারটা ফর্ম তুমি আবার বলে দিলে, হি মানে সে, হির চারটা ফর্ম এদিক থেকে তুমি বলে দিলে। তো এই দুইভাবেই তোমাকে কি করতে হবে, এটা পড়তে হবে। আর মনে রেখো, এটা কিন্তু আসলে এই লেসন দিয়ে যে তুমি অনেক কিছু শিখতে পারলে তা কিন্তু না, তবে ইংরেজি শেখার জার্নির ক্ষেত্রে এইটা হচ্ছে তোমার প্রথম লেসন। হ্যাঁ, একদম ভোক্যাবুলারি হিসেবে তুমি এগুলো শিখে ফেলো। আর তুমি যদি যে, যে তুমি যে এগুলো শিখবে, তুমি যদি চাও, তুমি কিন্তু চাইলে এগুলো কমেন্টে জানাতে পারো, বা কমেন্টে চাইলে তোমার তুমি যে এগুলো শিখছো এগুলো কমেন্টে তুমি না দেখে লিখতে পারো, তাহলে আমি কমেন্টগুলো দেখবো যে না আমি আসলে তুমি এগুলো শিখতে পারছো কিনা বা ঠিকঠাক হচ্ছে কিনা। তারপরেও যদি তুমি না বুঝে থাকো তবে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার। তো যাই হোক, নয়টা লেসনের এরকম মাত্র একটা লেসন আমরা আজকে শিখলাম, সেটা হলো এই ছোট্ট চার্টটা। জাস্ট কল্পনা করো, এই ছোট্ট চার্টটা হচ্ছে নয়টা লেসনের একটা। তো আরও যে নয়টা লেসন রয়েছে সেই আরও আটটা, এটা বাদ দিয়ে আরও আটটা রয়েছে, প্রত্যেকটা লেসনে কিন্তু এরকম ছোট ছোট, বুঝতে পেরেছো? প্রত্যেকটা লেসনে কিন্তু এরকম একদম ছোট ছোট লেসন। তো তুমি আমার সাথে লেগে থাকো, আমার চ্যানেলটির সাথে থাকো, আমি নয়টা লেসনই তোমার জন্য আমি আপলোড করে দিব। তো আজকে এটুকুই, আগামীকালকে আবার আমি লেসন টু এর উপর একটা ভিডিও বানাবো। আবার মনে রেখো যে এই একটা লেসন দিয়ে কিন্তু তুমি সব করতে পারবে, বিষয়টা কিন্তু এরকম না। এই লেসনগুলো কিন্তু একটা প্যাকেজ, তাই না? এই একটা লেসন দিয়ে যে তুমি অনেক ইংলিশ শিখে যাবে এরকম কিন্তু না। অর্থাৎ এখানে এটা একটা প্যাকেজ, নয়টা লেসনের একটা প্যাকেজ। এই নয়টা লেসন একসাথে ফাংশন করবে। আমার কথা বুঝেছো? নয়টা লেসন একসাথে ফাংশন করবে। এই নয়টা লেসন একটা প্যাকেজ হিসেবে তোমাকে শিখতে হবে। তো এই জন্য ধৈর্য ধরে লেগে থাকো আর নয়টা লেসন শিখে ফেলো। আমি তোমাকে বুঝিয়ে দিব কিভাবে এগুলো ইংলিশ কথাবার্তা বলায় বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কাজে লাগানো যাবে। তো আজ এটুকুই, তোমাকে ধন্যবাদ। আর তুমি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি একদম নতুন হয়ে থাকো, এই ভিডিওটাই তোমার প্রথম হয়ে থাকে, আমাদের চ্যানেলে এখন পর্যন্ত কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করা হয়েছে। প্লেলিস্ট অনুযায়ী তুমি দেখে দেখে কিন্তু সেগুলো শিখতে পারবে, যাতে এলোমেলো ভিডিও তোমাকে দেখতে না হয়। প্লেলিস্ট অনুযায়ী ক্লাস ওয়ান টু বা সিরিয়াল বা ফর্মুলা ওয়ান টু থ্রি, এভাবে তুমি ভিডিওগুলো দেখে নিতে পারো।